এই টুকটুকা, টুকটুকা, এই টুকটুক, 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 টুকটুকা এসে আমার সাথে খাতির লাগাচ্ছে আজকে, কারণ কালকে ওকে বাংলা ওয়াশ দিয়েছি, গোসল করিয়েছি, সেই জন্য আজকে এসে খাতির লাগাচ্ছে আমার সাথে। আবার একটু রাগ, সেই কারণে কামড়ানোর চেষ্টা করতেছে, কামড়িয়ে দিবে নাকি ও। কামড় দিবা, কামড় দিবা, কামড়। কেন তুমি গোসল করবা না? গোসল করতে ভালো লাগে না? গোসল করতে ভালো লাগে না? তাকে গোসল করিয়েছি, তাই সে আমার প্রতি রাগ, তাই সে আমার প্রতি রাগ। সে গোসল করবে না, খাটাসের মধ্যে থাকবে, খাটাস। এই যে এখন তোমার পিঙ্ক পিঙ্ক নাকগুলা দেখে তো তোমার প্রতি যে কোনো মেয়ে ক্রাশ খাবে। গোসল না করলে তো এই নাকটা কালো হয়ে থাকে। তখন কি কেউ ক্রাশ খাবে তোমার উপর? তখন কি কেউ তোমার উপর ক্রাশ খাবে? তখন কি কেউ তোমার উপর ক্রাশ খাবে? খাবে কেউ বলো? টুকটুকা রে টুকটুকা, টুকটুকা রে টুকটুকা। তার গোসল করার দিকে তোকে ইয়ে হয়, রাগায়, রাগায়। চিল্লান দিলে আবার ছেড়ে দেয় কামড়। এই, বেদ্দপ, বেদ্দপ, কামড় দিবি না, কামড় দিবি না। চিল্লান দিলে আবার ছাইরা দেয়, তেমন জোরেই কামড় দেয়। এই টুক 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 টুক। চুলকানি যে এত মজা, হায় রে মজার চুলকানি। জামাই মানে না শাশুড়ি, শাশুড়ি মানে না জামাই। চুলকানি যখন শুরু হয়, মনে হয় 500 টাকার রোজের কামলা লইয়া চুলকাই। ঠিক না রে টুকটুক? টুকটুক, কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? চুলকানি যখন শুরু হয়, এই রে মজা চুলকানি। এই যে কামড় দেয়, এই যে কামড় দেয়, এই যে কামড় দেয়, বজ্জাতটা কামড় দেয়, শয়তানটা কামড় দেয়। শয়তান, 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 শয়তান। কামড় দিস কি তুই? আদর খা, আদর। এসে আমার পাশে বসে রয়েছে, আর আদর করতাম, আদর করতাম। যা, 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 আদর করতাম না, যা, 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 পচা।
সরাই দিছে, এখন আবার রাগ করে বসে থাকবো। টুকটুক, টুকটুক, আয়, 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 টুকটুক, আয়, আয়, আয়। রাগ করছে, রাগ করছে, টুকটুক রাগ করছে, টুকটুক, টুকটুক, টুকটুক রাগ করছে, টুকটুক, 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 কি হয়েছে? এই যে রাগ করছো? রাগ করছো? রাগ করছো? টুকটুক রাগ করছো? এই টুকটুক, এই টুকটুক রাগ করছো? পচা ছেলে, পচা ছেলে গোসল করতে চায় না। তুমি পচা ছেলে? গোসল করতে চাও না, তুমি কি পচা ছেলে? এই পচা ছেলে, পচা ছেলে, পচা ছেলে। এও, আবার এও করে, আবার এও করে, গোসল করতে চায় না, গোসল করতে চায় না, আবার এও করে, আবার এও করে, গোসল করতে চায় না আবার। পচা ছেলে। কামড় দিবা, কামড় দিবা, কামড় দিবা। গলা কি করে দেয় আদর করতে? আদর করবো খালি, সারাদিন খালি আদর করবো। যা, যা, তুই পচা, যা, যা, যা। আবার হাতের সামনে আয়, যা, পচা। পচা ছেলে, পচা ছেলে, পচা ছেলে। আসো, আদর করি, আসো, আসো, আদর করি। এই টুকটুক, টুকটুক। এই, এই, এই।